নমস্কার, আমি সজল সেন, ফিজিওথেরাপিস্ট। স্ট্রোক হলে কি কি করণীয় আছে? স্ট্রোক যদি হয়ে যায় তাহলে অবশ্যই আপনাদেরকে নিকটবর্তী হাসপাতাল অথবা ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর ডাক্তারবাবু আপনাদেরকে এক্সারসাইজ অথবা ফিজিওথেরাপি করতে বলবেন। আর আপনারা কিভাবে তার খেয়াল রাখবেন সেইটা নিয়ে বলি। প্রথমে স্ট্রোক হয়ে গেলে আপনি যখন বুঝতে পারছেন, আমাদের অন্য ভিডিওতে বলেছি স্ট্রোক হলে বুঝবেন কি করে, তখন কি করবেন? স্ট্রোক হলে পরে যেহেতু আমাদের মাসেল পাওয়ার কমে যায়, এইভাবে হাতটা থাকলে পরে আমাদের শোল্ডারটা কিন্তু নিচের দিকে নেমে যায়, ওটাকে সাবলাক্সেশন বলে। শোল্ডারটা নিচের দিকে নেমে গেলে পরবর্তীকালে এই হাত দিয়ে আর কাজ করতে পারবেন না, খুব প্রবলেম। এই হাত ঠিকই হতে চায় না যতক্ষণ শোল্ডার না ঠিক হবে, কারণ শোল্ডার হচ্ছে প্রক্সিমাল, এ ঠিক না থাকলে এটা ঠিক হবে না। তো কি করবেন, একটা গামছা দিয়ে এটাকে বেঁধে দিন ইনিশিয়ালি, যাতে এই গলা দিয়ে এরকমভাবে একটা সিলিং করে এটাকে বেঁধে দিন যাতে এ নিচে না নেমে যায়। এক। দ্বিতীয়ত, যখন উনি শোবেন বা শুয়ে নিয়ে যাবেন, এর নিচে একটা তোয়ালে দিতে হবে যাতে এর নিচের দিকে নেমে না যায়। এবার যখন ডাক্তারের কাছে গেলেন, কোন ডাক্তারের কাছে যাবেন? নিশ্চয়ই গাইনো বা পেডিয়াট্রিকের কাছে যাবেন না। আপনারা যখন যাবেন তখন দেখবেন যে মেডিসিনের ডাক্তারবাবু অথবা নিউরো মেডিসিন কে আছে। তো দেখানোর পর ওনারা যখন ফিজিওথেরাপি করতে বলবেন, ফিজিওথেরাপিস্টকে ডেকে একদিনের জন্য হলেও ফিজিওথেরাপি করুন, কারণ আপনারা সেই প্রসেস জানেন না। পাশ করা ফিজিওথেরাপিস্টকেই অবশ্যই আপনি কল করবেন, অথবা গুগলে সার্চ করে দেখে নেবেন আপনার সামনাসামনি কে ফিজিওথেরাপিস্ট আছেন, তার ডিগ্রি সম্পর্কে জানবেন, তারপর ডাকবেন। ফিজিওথেরাপি মানে মাসাজ নয়, আমরা বারবার করেই বলি। স্ট্রোকের ক্ষেত্রে খবরদার রসুন তেল, গরম তেল, আদা, পেঁয়াজ, এইসব কোনো তেল, কালো জিরের তেল, এইসব শুনে শুনে আমাদের এমন লাগে, তো এটা মশলা নয়, তেল, কোনো তেল মাসাজ করা যাবে না। যদি করেছেন তাহলে শক্ত হয়ে যাবে, পরে দেখবেন এইভাবে হাঁটছে। এবার যখন বাড়িতে নিয়ে আসবেন তখন কিন্তু কাঁধের নিচে বালিশ দেবেন, পাটা যাতে ঘুরে না যায় তার জন্য পায়ের পাতায় একটা বালিশ দিয়ে দেবেন, আর হাঁটুর নিচে একটা বালিশ দেবেন একটু ওপর দিকে তুলে। তাহলে পাটা যখন একটু ফ্লেক্স থাকবে, তো পরবর্তীকালে যখন হাঁটাতে যাবেন বা এক্সারসাইজ যিনি করাবেন তার ক্ষেত্রে সুবিধা হবে। নাহলে পা সোজা করে দেবে, কিন্তু পা ভাঁজ করার সময় এরকম কেঁপে কেঁপে ভাঁজ করবে। যার জন্য বলছি কোনো মাসাজ নয়, সব থেকে বাড়িতে নার্সিং কেয়ার করুন, এদিক ওদিক পাল্টান। যখন বিছানায় সরাবেন তখন যদি বাঁ দিকে স্ট্রোকের কারণে যদি বাঁ দিকটা প্যারালাইসিস হয়ে থাকে, তাহলে যখন বাঁ দিক থেকে ডান দিক ঘুরবে তখন একটা বালিশ দিন, আর দুটো হাঁটুর মাঝখানেও বালিশ অবশ্যই দেবেন।
ওই কাত হয়ে যাতে বেশি না শোয়। যদি এই দিক করে বাঁ দিক করে যদি প্যারালাইসিস হয়ে থাকে আর যদি ডান দিক করে শোয়ান, তাহলে কিন্তু ওনাকে খেয়াল রাখতে হবে আপনাদের বাড়ির যে বেডটা আছে সবার সাথে যাতে এই দিক দিয়ে ইন্টারাকশান করেন, অর্থাৎ যে দিকটা স্ট্রোক হয়েছে সেই দিকটা যাতে ঘুরে ঘুরে সবার সাথে যাতে কথা বলেন, উল্টো দিক করে শোয়াবেন না, যতটা পারবেন বসাবেন। না পাল্টালে পরে কিন্তু আপনাদের একটা বেডশোর হয়ে যাওয়ার চান্স সব থেকে বেশি। হঠাৎ করে দেখবেন কোমরের নিচে একটা লাল রঙের কিছু শুরু হয়েছে, সেটা সাদা হয়ে গেছে। এই বেডশোর এড়ানোর জন্য কিন্তু বারবার করে পেশেন্টের পজিশন চেঞ্জ করতে হবে অথবা এয়ার বেড ইউজ করতে হবে। এই সমস্ত প্রিকশন আপনাদেরকে নিতে হবে।